আসসালামু আলাইকুম, best collection আপনাদের জন্য আবারও চলে এসেছে খুবই ভাইরাল একটি প্রোডাক্ট নিয়ে। প্রিমিয়াম ঝুম ফেব্রিক্সের নতুন বছরের চমৎকার একটি প্রোডাক্ট। প্রিমিয়াম ঝুম ফেব্রিক্সের স্টেপের এই প্রোডাক্টগুলো চলে এসেছে আমাদের আউটলেটে। প্রিমিয়াম ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ একদমই রিজনেবল প্রাইসে পাবেন। আজকের ভিডিওতে এটা সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট দিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। খুবই ভাইরাল একটি প্রোডাক্ট আমরা দিচ্ছি প্রিমিয়াম ফেব্রিক্সটা। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, ফ্রন্ট সাইডে স্টেপ থাকবে, ব্যাক প্যানেল স্টেপ থাকবে, স্লিপসও কিন্তু পেয়ে যাবেন স্টেপ, দেখতে পাচ্ছেন। দুবাই প্রিমিয়াম ঝুম ফেব্রিক্স, বডিতে ক্র্যাপ থাকবে, যেটার কারণে এটাকে আয়রন করতে হবে না, খুবই সফট এবং কমফোর্টেবল। বডি আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, বডি ফিটিংয়ের জন্য লুফ পেয়ে যাবেন। সাথে থাকবে হচ্ছে কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। হিজাবের দুইটা পাশে স্টেপের লেয়ার দেওয়া থাকবে। ফ্রি সাইজের এই ওড়না হিজাবগুলো সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অনলি মাত্র এক হাজার আটশো টাকায়। প্রিমিয়াম দুবাই ঝুম ফেব্রিক্সের প্রোডাক্ট, তিনটা করে size available, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র এক হাজার আটশো টাকা। বাকি কালারগুলো দেখিয়ে দিব, আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। পেঁয়াজ কালারটা রয়েছে, ডিটেলস একদমই সেম, বডি ফ্রি সাইজের সেম ফেব্রিক্সের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র এক হাজার আটশো টাকায়। সরাসরি আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। বোটল গ্রিন কালারটা রয়েছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের সাথে স্টেপগুলো খুবই চমৎকার। Front and back panel step থাকবে, স্লিপস স্টেপ থাকবে, সাথে সেম ফেব্রিক্সের ওড়না হিজাব থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেট তিনটা করে সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা আবার বলছি অনলি মাত্র এক হাজার আটশো টাকা। দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল পেস্ট কালারটা, দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে সেম ডিটেলস, কালার ম্যাচিং করে ওড়না হিজাব, প্রিমিয়াম সেম ফেব্রিক্স, যেটা হচ্ছে দুবাই ঝুম, বডিতে ক্র্যাপ থাকবে, যার কারণে এটাকে আয়রন করতে হবে না। এবং হিজাবের দুইটা পাশেও কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টেপের লেয়ার, দেখতে পাচ্ছেন। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র এক হাজার আটশো টাকায়। প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের আরও বেশ কয়েকটা প্রোডাক্ট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।